আচ্ছা, আপনাদেরকে বলি, কারবালাতে ইমাম হুসাইন শহীদ হয়েছেন কিনা? আচ্ছা, কারবালায় মুসলমান কি জন্য যায়? হুসাইনের জন্য যায়। জোরে বলেন কার জন্য যায়? জোরে বলেন কার জন্য? মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারকের মাজার। পৃথিবীতে একজনের দুইটা মাজার। পৃথিবীতে ওনলি ওয়ান পার্সন, একজন ব্যক্তি তার দুইটা মাজার আছে। তিনি একজন ইমাম হুসাইন, ওনার দেহ মোবারকের মাজার হচ্ছে ইরাকের কারবালা, আর মাথা মোবারকের মাজার হচ্ছে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশে। একসাথে বলবেন আল্লাহু আকবার। দুইটা মাজার, মিশরেও মানুষ যায়, কারবালাতেও মানুষ যায়, দুই জায়গায় জিয়ারত করে, একসাথে দুই জায়গায় ওনার জিয়ারত চলে। মিশরে ওনার মাথা থাকার কারণে মানুষ ওইখানে যায়, কারবালাতে দেহ থাকার কারণে মানুষ ওইখানে যায়। যদি কারবালায় দেহ না থেকে বাংলাদেশে আসতো তাহলে বাংলাদেশে মানুষ আসতো। যদি মাথা মোবারক মিশরে না থেকে আফ্রিকাতে চলে যেত তাহলে পৃথিবীর মানুষ আফ্রিকাতে যেত। একসাথে বলবেন আল্লাহু আকবার। ওনাদের এত দাম কেন? কিসের জন্য ওনাদের এত সম্মান? একটা মাত্র কারণ, ওনারা আল্লাহর নবী রাসূলের বংশে এসেছিলেন, আল্লাহর হাবিবের নসলে ওনারা পৃথিবীতে এসেছিলেন। আর উনি এমন একজন ব্যক্তি যিনি মিথ্যার কাছে মাথা নত করেন নাই। আমরা সামান্য সুদের টাকা হলে মাথা নত করি, ঘুষের টাকায় আমরা মাথা নত করি। নির্বাচন আসবে, পাঁচশো টাকা দিলে আমরা ছয় জনরে ভোট দিয়ে দেই। কি কথা কন না কেন? পাঁচশো টাকার বিনিময়ে ছয় জনকে আমরা একসাথে ভোট দিয়ে দেই। কত বড় ডাহা মিথ্যা কথা, কত বড় সিটারি নির্বাচনের সময় আমরা করি। আমরা মুসলমান। আর সেদিন ইমাম হুসাইনকে তিনার ইয়াজিদের সৈন্যরা কোটি কোটি টাকার অফার দিয়েছিল, তারপরেও তিনি আদর্শ জলাঞ্জলি দেন নাই। আল্লাহ রসুলের আদর্শ সুন্নাহকে উনি জিন্দা করে রাখার জন্যে কারবালার ময়দানে সপরিবারে তিনি জীবন দিয়েছিলেন। উনি শহীদ হয়েছিলেন কারবালার ময়দানে। কারবালার ময়দানে উনি শহীদ হয়েছিলেন। আহা, কত কঠিন সেই দিন ছিল। আহা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি একা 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 লড়াই করেছিলেন। উনি যেই সময় শহীদ হয়ে যাবেন তিনি একা যুদ্ধ করতেছিলেন। ইতিহাসের মধ্যে আসছে, তারিখের মধ্যে আসছে, একশো একুশটা বর্ষার আঘাত, এক একুশটা বর্ষার আঘাত, তেত্রিশটা তলোয়ারের আঘাত, আর একশো তেত্রিশটা তীর ওনার পুরা শরীরটাকে ঝাঁঝরা করে দিয়েছিল। তারপরেও তিনি ইয়াজিদের বাহিনীর সামনে মাথা নত করেন নাই।
মুসলমান, একটা কথা মনে রাখবেন, আমরাও মিথ্যার কাছে কখনো মাথা নত করব না। হকের উপরে বেঁচে থাকাই ইমাম হুসাইনের চেতনা। কথা বলেন ঠিক কিনা? আমরা হুসাইনি সৈনিক, হকের উপরে বেঁচে থাকা হুসাইনি চেতনা, মিথ্যার কাছে মাথা নত না করা, জালিমের কাছে মাথা নত না করা হুসাইনি চেতনা, হুসাইনি চেতনা। মনোযোগ দিবেন। আহলে বাইতে রাসূলকে শহীদ করার জন্য কারবালাতে নিয়ে যাওয়া হলো। ওনার বুকের মধ্যে চড়ে বসছে সীমার, গলার মধ্যে তলোয়ার চেপে ধরেছে। হযরত ইমাম হুসাইন ডাক দেয় বলেন, সীমার রে, একটু সুযোগ কি আমারে দিবা? জীবনের শেষ সময়ে দুটি রাকাত নামাজ আমি আদায় করে নিতে চাই, কারণ আর কখনো সালাত আদায় করার সুযোগ এই জমিনে আর আমার হবে না। আমি জানি তুমি সেই কালো ডোরা কাটা কুকুর। পঞ্চাশ বছর আগে আমার রসুল, আমার নানা রাহমাতুল্লিল আলামিন বলেছিল, হুসাইন, আমি স্বপ্ন দেখেছি তোমার রক্তের মধ্যে একটা কালো ডোরা কাটা কুকুর কুকুর মুখ লাগাইছে, এক জাহান্নামী কুকুর তোমার রক্তের মধ্যে মুখ লাগাইছে রে হুসাইন। সীমার রে, আমি তোকে চিনেছি, আমাকে একটু সময় দিবি? দুটি রাকাত নামাজ আমি আদায় করব। কোরআনে আমার রব বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ইমানদার, তোমরা আমি আল্লাহর সাহায্য নাও। দুই পদ্ধতিতে সাহায্য নিবা। এক নাম্বার পদ্ধতি হলো সালাত, দুই নাম্বার পদ্ধতির নাম সবর। সবর শব্দের অর্থ হলো ধৈর্য। ধৈর্যের মাধ্যমে তুমি আল্লাহর সাহায্য নাও। দুই নাম্বার পদ্ধতি হলো সালাত, নামাজের মাধ্যমে তুমি আল্লাহর সাহায্য নাও। হযরত ইমাম হুসাইন কোরআন শরীফের একেবারে বাস্তব আমল যদি আপনি দেখতে চান, ওনার জীবনীর ভিতরে আপনি পাবেন। ঠিক ওই সময় তিনি নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, শরীর থেকে রক্ত ঝরতেছিল, নামাজ পড়তে লাগলেন। একশো তেত্রিশটা তীর, একুশটা বর্ষার আঘাত, তেত্রিশটা তলোয়ারের ক্ষত ছিল দেহের মধ্যে, রক্ত ঝরতেছিল না শরীর মোবারক থেকে। ঠিক তখনও তিনি নামাজ পড়তেছিলেন। নামাজ শেষ হয়ে গেল, সীমার ওনার দেহ মোবারক থেকে মাথা আলাদা করে ফেলল।
আহা, শহীদ হলেন একজন বীর সেনানী, বীর যোদ্ধা, যিনি আহলে বাইতে রসুল। শহীদ হয়ে যাওয়ার পরে ওরা ক্ষান্ত হয় নাই, ওনার পবিত্র মাথা মোবারক বর্ষার আগায় বিধাইয়া ওরা আনন্দ মিছিল করতে লাগলো। দেহ মোবারক ওরা কারবালাতে নিয়ে আসছে, ধুলাবালির মধ্যে সরাইয়া দেহ মোবারক থেকে ওরা জুব্বা খুলে ফেললো, মাথা কাটা, শুধু দেহ মোবারক ধুলাবালির মধ্যে ফেলাইয়া দেহ মোবারক থেকে জুব্বা মোবারক খুলে নিয়ে ওরা সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করলো। সত্তর জন সোয়ারি চড়িয়া ঘোড়ার উপর দিয়ে তারা ওই সোয়ারি তারা চালায় দিল। আহলে বাইতে রসুল আহা সুলতানে কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু দেহ মুবারকের উপর দিয়ে ঘোড়া দাবড়াইতে লাগলো। ঘোড়ার পায়ের আঘাতে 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 দেহ মুবারকের ভিতর থেকে গোশত চামড়াগুলি খসে খসে পড়ে যাচ্ছিল। আপনারা জানেন ঘোড়ার পায়ের নিচে খুর থাকে, এই খুরগুলি সাধারণত লোহা দিয়ে বানানো হয়। এই লোহার আঘাতে হযরতে আহলে বাইত রাসূলের দেহ মুবারক থেকে আহা চামড়া গোশতগুলি খসে খসে পড়তেছিল। হযরতে জয়নব তাঁবুর মধ্যে ছিলেন, দৌড়াইয়া বের হয়ে আসছে, ভাইয়ের লাশের পাশে দাঁড়ায়া মদিনার দিকে তাকায় কাঁদতেছিলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। ওগো নানা জান, ওগো রহমতের নবী, ওগো নানা জান, আপনি দেখেন কারবালার পূবালি বাতাস আপনার হুসাইনের দেহ মুবারক ধুলাবালি ছড়ায়, আপনার উম্মতেরা তার সঙ্গে কেমন আচরণ করে। ঠিক তখনই ইবনে আব্বাস বলেন, আমি কাবা ঘরের সঙ্গে হেলান দিয়ে ঘুমানো ছিলাম, স্বপ্নের মধ্যে দেখি আল্লাহর নবীর হাত মুবারকের মধ্যে রক্ত দেখা যায়, আল্লাহর হাবিবের শরীর মুবারকের ধুলাবালি দেখা যায়, আল্লাহর নবীর চুল মুবারকের মধ্যে এলোমেলো দেখা যায়, জুব্বা মুবারকে ধুলাবালি লেগে আছে, হাত মুবারকে আল্লাহর নবীজির রক্ত মুবারক লেগে আছে। নবীজি কেঁদে কেঁদে দৌড়ায় দৌড়ায় মক্কার দিকে আসে। ইবনে আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন এইরকম আপনাকে দেখি নাই, আপনি কাঁদেন কেন? আপনার হাতের মধ্যে রক্ত কেন গো নবীজি, গায়ে ধুলাবালি কেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ইবনে আব্বাস, মক্কায় খবর দাও আমার হুসাইন আর কারবালায় নাই।
আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবী, আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবী তার পাশে ছিলাম। একসাথে জোরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? আমি নবীজি তার পাশে ছিলাম, তার রক্তগুলি এবং তার সাথীদের রক্তগুলি নিয়ে আমি আল্লাহর আদালতে যাচ্ছি। ইবনে আব্বাস রে, মক্কায় খবর দাও আমার হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। হযরত ইবনে আব্বাস বলেন, আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আমি সারা মক্কা ভরে দৌড়ায় আর বলি, শুনছো মক্কাবাসী, আমাদের হুসাইন আর নাই, শহীদ হয়ে গেছে। তুমি কেমনে জানো গো হুসাইন কারবালায় শহীদ? বলো গো ইবনে আব্বাস। বলে, আমি স্বপ্ন দেখেছি রসুল করিমের হাত মুবারকে রক্ত, ধুলাবালি গায়ে লাগানো, জুব্বা ধুলাবালিতে ভরা। জিজ্ঞেস করার পরে নবীজি বলেন, ইবনে আব্বাস রে, কারবালার ময়দানে ছিলাম আমার হুসাইনের শাহাদাতের সময়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?